অনেকের অভিযোগ যে ফেসবুক তার আইডি বা পেজ থেকে ডলার কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে। আসলে ফেসবুক নর্মালি কারো আইডি বা পেজ থেকে ডলার ভিউজ কেটে নেয় না। এটা শুধু আমাদের বোঝার ভুল এবং না না জানার কারণে। কিছু কিছু ক্ষেত্রে ফেসবুক ডলার কেটে নিতে পারে, যেরকম যদি আপনার পেজে পেওয়ার সেট আপ না দেওয়া থাকে এবং ডলারের মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, বারবার নোটিফিকেশন দেওয়ার পরও যদি আপনি পে আউট সেট আপ না দেন সেই ক্ষেত্রে, এবং কপিরাইট যদি থাকে কোনো ভিডিওতে সেক্ষেত্রে। এছাড়া ফেসবুক সাধারণত ডলার কেটে নেয় না বা ভিউসও কেটে নেয় না। প্রফেশনাল ড্যাশবোর্ডে লাস্ট আঠাশ দিনের ভিউস দেখায় এবং লাস্ট আঠাশ দিনের ইনকাম, যেমন star, reels, instream ads, content monetization. রাত বারোটার পর এই হিসাবটা চেঞ্জ হয়ে যায়, কারণ একদিন যোগ হয় আর একদিন বিয়োগ হয়ে যায়, যে কারণে আমাদের হিসাবটা পরিবর্তিত হয় আর আমরা ভাবি যে ডলার বা ভিউজ ফেসবুক কেটে নিয়ে গেছে। সাধারণত সামান্য ছোট একটি কাজ না জানার কারণে আমাদের এই ধারণা এবং এই ধারণার কারণে অনেকটাই হতাশ হয়ে পড়ি। তাই সেই কাজটি আজকে এই ভিডিওতে দেখাবো। সে কাজটি দেখার জন্য চলে আপনাদের নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমরা ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে সি অল, এইখানে যে ভিউজটা দেখাচ্ছে সেটা হলো আঠাশ দিনের। রাত্র বারোটায় সেটা চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হয়ে যাওয়ার কারণে অনেক ভিউজ কমেও যেতে পারে, আবার যাদের রিচ এঙ্গেজমেন্ট বেশি সে তাদের বেড়ে যায়। এখানে শুধু সেটা আঠাশ দিনের জায়গায় নব্বই দিন করে দিলেই আপনি আগের যে ভিউজটা চলে গেছে সেটা দেখতে পারবেন। এখন ডলারের জায়গায় যাই, পে আউটও চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে এই পে আউট আর্নিংস, এখানে এক ডলার দেখাচ্ছে।
এইখানে জিরো জিরো ডলার দেখাচ্ছে। যদি এই আটা লাস্ট আঠাশ দিনের জায়গায় নাইনটি ডেজ করে দিই, তাই সেখানে এক ডলার দেখাচ্ছে। এই কাজটুকু না জানার কারণে আমরা ভাবি যে ফেসবুক আমাদের ডলার কেটে নিচ্ছে। এরকম ছোটোখাটো এবং গুরুত্বপূর্ণ কাজের ভিডিও পাওয়ার জন্য এই প্রোফাইলটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সবাইকে ধন্যবাদ।